আমাদের তিন ভাইয়ের মিশন আজকে ফরিদপুরের কাশফুলের রাজ্য আকোটের চর। তো সবাই সাথে থাকেন, আমরা ঘুরে আসি আকোটের চর থেকে।
তো আমরা বেরিয়ে পড়েছিলাম আকোটের চর যাওয়ার উদ্দেশ্যে। ফরিদপুর থেকে প্রথমে চলে আসবেন ভাজনডাঙ্গা বেড়িবাঁধ, বেড়িবাঁধ দিয়ে চলে যাবেন সোজা একদম গজারিয়ার রোড। গজারিয়ার রোড দিয়ে আমরা যাচ্ছি দুই ভাই। আমার বড় ভাই যায় নাই আমাদের সাথে, বড় ভাইয়ের আরেকটা কাজ পড়ে গিয়েছে। তো আমি আর আমার ছোট ভাই রওনা দিয়ে দিলাম। আমরা চলে আসলাম এখন গজারিয়া বাজার। গজারিয়া বাজার দিয়ে একদম ডাইরেক্ট সোজা চলে যাব আমরা কৃষ্ণপুর বাজারের দিকে। তো এটা হচ্ছে গজারিয়া বাজার। এখন আমরা চলে আসলাম কৃষ্ণপুর বাজার। এটা হচ্ছে গজারিয়া দিয়ে সোজা ডাইরেক্ট চলে আসবেন কৃষ্ণপুর বাজারে। কৃষ্ণপুর বাজারে একটু ভিড় ভাট্টাই থাকে সব সময়, এটা কোনো বড় ব্যাপার না। ভিড়ভাট্টা পেরিয়ে আমরা রওনা আবার দিলাম। আমরা চলে আসলাম ডিরেক্ট, এটা হচ্ছে সদরপুর। সদরপুরের মধ্যে চলে আসলাম আমরা সদরপুর বাজারে। তো আমরা সদরপুর বাজার দিয়ে চলে যাব সোজা। সদরপুর বাজার থেকে ডাইরেক্ট চলে যাব হচ্ছে, এটা হচ্ছে পিয়াসখালী, পিয়াসখালী বাজার। সদরপুর থেকে ডাইরেক্ট সোজা চলে যাব পিয়াসখালী বাজারে। পিয়াসখালী বাজার দিয়ে আমরা চলে যাব হচ্ছে আকোটের চরের দিকে। এটা হচ্ছে সদরপুর থেকে পিয়াসখালী বাজার।
এটা হচ্ছে কালীখোলা বাজার। পিয়াসখালী থেকে এই কালীখোলা আসতে হবে আকোটের চর কাশফুলের স্বর্গরাজ্যে যেতে। তো আমরা এখন এই যে যাব, এই ইটের রাস্তা দিয়েই যেতে হবে। আমরা এই যে পার্কিং এ গাড়ি রাখলাম, পার্কিং করে কইরা দিল এই যে ছোট ভাই বিরাদার ক্যাসরা কুসরা সব, এই যে ধরে ধরে এই যে ওর ওর কাছে আইসে সবাই গাড়ি রাখবেন, ও ভালো লোক। আমরা এখন চলে আসলাম আকোটের চর। এখন যাব ওই পার এই সাঁকো দিয়ে, সাথে থাকেন সবাই। আমি এখন আছি সাঁকোর উপরে, সাঁকো দিয়ে পারাপার হচ্ছি। অবশেষে আমরা চলেই আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত কাশফুলের স্বর্গরাজ্য সদরপুর আকোটের চর। এটা হচ্ছে আমাদের ফরিদপুরের সদরপুর আকোটের চরে কাশফুলের স্বর্গরাজ্য। হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে চলে আসলাম আজকে আপনাদের এই ভিডিওটা দেখাবো এই উদ্দেশ্যে। হে, আমরা চলে আসছি, আমাদের আর কষ্ট করে যেতে হবে না দিয়াবাড়ি, আমাদের ফরিদপুরে আছে কাশফুলের স্বর্গরাজ্য। সবাই চলে আসুন দেখতে, এখন কাশফুলের সিজন চলে আসছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।